তো ভাই, আজকের এই গল্পটা থেকে বন্ধুত্বের নতুন এক সংজ্ঞা শিখতে চলেছি সকলে। দেখো, আমাদের এই চলার পথে অনেক বিশ্বস্ত বন্ধু দেখেছি, আবার অনেক বিশ্বাসঘাতক বন্ধুও আমরা দেখেছি। তবে আজকের এই গল্পটা এমন একটা বন্ধুত্বের সাক্ষী হয়ে থাকবে যেটা না জানলে তোমরা হয়তো বুঝতেই পারবে না যে বন্ধুত্ব কী জিনিস। সামান্য এই গেম থেকে গড়ে ওঠা বন্ধুত্বের জন্য প্রায় 1 মিলিয়নে একটা ইউটিউব চ্যানেল ত্যাগ করে চলে আসে, এটা কিন্তু মুখের কথা না। তাই বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে অরিজিনাল বন্ধুত্ব আসলে কাকে বলে। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আরে কেডা?
তো আজকের গল্পের মূল কাহিনী শুরু হয় মূলত 2019 সালের প্রথম দিক থেকে। তো ভাই, দুইজনের বাসা একই এলাকায় এবং তাদের বয়সের ডিফারেন্সও খুব বেশি না, হয়তো 1 বছর কি 2 বছর হলেও হতে পারে। কিন্তু ভাই, আধুনিক সভ্য সমাজের টানাপোড়েনে সেই পুরোনো আমলের একসাথে বসে খেলাধুলা এগুলো তো সবাই প্রায় ভুলেই গিয়েছে। এখন তো যে যার মতো ঘরেই থাকে বা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন গেম টেম নিয়েই ব্যস্ত থাকে। এই জন্যে একই এলাকায় বাসা হওয়া সত্ত্বেও তাদের মধ্যে খুব একটা পরিচয় ছিল না বা অনেক ভালো বেশি সম্পর্কও ছিল না। তবে বলে রাখা ভালো, দুইজনই কিন্তু মোটামুটি একটা ভালো ঘর থেকে বিলং করে, অর্থাৎ ভালো পরিবারের সন্তান। তো ভাই, আমি কারোর নাম বলবো না, নাম বললে অনেকে হয়তো চিনে ফেলবা, এই জন্য আজকে আমি প্রথম ভাই এবং দ্বিতীয় ভাই বলে দুইজনকে আখ্যায়িত করব। তো আমাদের প্রথম ভাইটার পরিবারের সদস্য সংখ্যা মাত্র 3 জন ছিল, অর্থাৎ বাবা মা এবং তাদের একমাত্র সন্তান। এবং আমাদের দ্বিতীয় ভাইয়ের পরিবারের সংখ্যা ছিল 6 জন, অর্থাৎ তারা 4 ভাই বোন, বাবা এবং মা। এত বড় একটা পরিবার চালাতে গেলে যে কোনো পরিবার তো মোটামুটি হিমশিম খেয়ে যায়, তবে তারপরেও ব্যাপার না, চালিয়ে নেয়। দুই পরিবার খুব স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে থাকে। তো একটা পর্যায়ে যে আমাদের প্রথম যে ভাইটা, সে 2019 সালের প্রথম দিক থেকে আমাদের এই ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করে এবং এইভাবে খেলতে গেলে যখন 5-6 মাস পার হয়ে যায় তখন সে মোটামুটি ভালো লেভেলের একটা গেম প্লে করতে শুরু করে। এবং একটা সময় পর প্রথম ভাইটা চিন্তা করে যে তার এখন গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া উচিত, অর্থাৎ সে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া শুরু করে। আর অবশ্যই আমি, তুমি এবং যত গেমার আছে তারা সকলেই জানে যে গ্র্যান্ড মাস্টার পুশ দিতে গেলে একটা ভালো স্কোয়াড হলে গ্র্যান্ড মাস্টার পুশ দিতে অনেক সুবিধা হয়। তো যেই কথা সেই কাজ, গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার জন্য সে একটা পারফেক্ট স্কোয়াড খুঁজতে থাকে, অর্থাৎ ভালো টিমমেটদের খুঁজতে থাকে। এবং সে এমন দুইজন ব্যক্তিকে পেয়েও যায়, কিন্তু আরেকজন ব্যক্তিকে কোনোভাবেই পাওয়া যাচ্ছিল না। ঠিক এমনই একটা দিন একই এলাকায় বাসা যে দ্বিতীয় ভাইটা আমাদের ছিল, সে প্রথম ভাইটার কাছে এসে বলে যে সেও এই গেমটা খেলতে চায়। তাই কিন্তু এখানে বলে রাখা ভালো, দুইজনের কাছেই কিন্তু পিসি ছিল এবং তারা পিসি দিয়েই প্রথম গেম খেলাটা শুরু করে। তবে ভাই, পিসি দিয়ে গেম খেলা কিন্তু অতটাও সোজা না যে পিসির সামনে বসে পড়লাম আর আমি একজন প্রো প্লেয়ার হয়ে গেলাম। যতদিনে তুমি পিসির সেটিংসগুলো ঠিকমতো আয়ত্ত না করতে পারছো ততদিন তুমি পিসিতে কিচ্ছু না। কিন্তু এই পিসির সেটিংসের ব্যাপারে আমাদের 1 নম্বর ভাইটা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, কারণ সে কিন্তু বিগত 6 মাস ধরে গেম খেলছে। আর আমাদের দ্বিতীয় ভাইটা কিন্তু সবে মাত্র গেমে ঢুকেছে।
তবে সব থেকে বড় কথা, এই দুইটা মানুষের ভিতরে হিংসা বলতে কোনো বস্তুই ছিল না। তাই আমাদের 1 নম্বর ভাই যে কাজটা করে, তার সমস্ত সেটিংস আমাদের 2 নম্বর ভাইটাকে দিয়ে দেয়। তবে ভাই সেটিংসেই তো আর খেলা ভালো করে দেয় না, নিজের যোগ্যতাও থাকা লাগে। কিন্তু আমাদের 2 নম্বর ভাইটা একেবারেই গেমের ভিতরে নতুন। তবে আমাদের 1 নম্বর ভাইটা সবাইকে অবাক করে দিয়ে বাকি তিনজন টিমমেটের সাথে সেই নতুন ভাইটাকেও নিয়ে নেয় তাদের স্কোয়াডে গ্র্যান্ড মাস্টার পুশ করার জন্য। তবে সবথেকে বড় কথা, 2020 সালে সবার ইচ্ছা ছিল যে এই স্কোয়াডটা গ্র্যান্ড মাস্টার টপ অনে যাবে, কিন্তু দুর্ভাগ্য তো সেখান থেকেই শুরু। যতই হোক স্কোয়াডে একজন দুর্বল প্লেয়ার নিয়ে অন্তত সেই আমলে গ্লোবালে টপ অন ধরা যেত না। তাই তারা গ্র্যান্ড মাস্টার তো ঠিক উঠতে পেরেছিল, কিন্তু গ্লোবালে টপ ধরতে পারেনি। এটা তাদের সবার মনে একটা ক্ষোভ তৈরি করে। তাই তাদের স্কোয়াডে বাইরের যে দুইটা টিমমেট ছিল তারা 2 নম্বর ভাইটিকে বাদ দিয়ে দিতে বলে স্কোয়াড থেকে। 1 নম্বর ভাইটা কেন জানি না ওই দিন 2 নম্বর ভাইটার পক্ষ নিয়ে বলেছিল, না আমি যদি গ্লোবালে উঠি তাহলে এই 2 নম্বর ভাইটাকে নিয়েই উঠবো, তাছাড়া আমি গ্লোবালে যেতে চাই না। আর এটার জন্য তখন তাদের স্কোয়াডটাও ভেঙে যায়। তবে একটা জিনিস কিন্তু মজবুত হয়েছিল, সেটা হচ্ছে এই দুইজনের বন্ধুত্ব। আর এবার তারা চিন্তা করে গ্লোবাল পুশ না, এবার তাদের নতুন কিছু করতে হবে। আর সেদিন থেকেই তারা দুইজন মিলে প্র্যাকটিস করা শুরু করে যে কিভাবে তাদের গেম প্লেটা ইমপ্রুভ করা যায়। কথা আছে না, তুমি যদি একটা কাজে লেগে থাকো তার সফলতা একদিন ঠিকই আসবে। আর যেই কাজটা সম্পূর্ণ হয় টানা 3টা বছর পরে 2022 সালে এসে। এই 3 বছরে তারা ম্যাপ ম্যাচ খেলা তো ঠিকই ভুলে গিয়েছিল, কিন্তু তারা নিজেদেরকে তৈরি করেছিল কাস্টমে একটা বিধ্বংসী প্লেয়ার হিসেবে। তারপরে তারা যখন দেখলো আস্তে আস্তে মোটামুটি সবাইকে তারা হারিয়ে দিতে পারছে, তখন তারা যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে। আর ঠিক তাদের কপালটা খুলে যায় 2022 সালে মাঝামাঝি অবস্থান থেকে, কারণ ওই টাইমে কাস্টম খেলার ক্রেজটা ছিল সব থেকে বেশি ফ্রি ফায়ারের ভিতরে। অর্থাৎ 4 versus 4, 1 versus 1 এইগুলোর চাহিদা ছিল সেই সময় সব থেকে বেশি, আর তারা নিজেদেরকে তার জন্যই তৈরি করেছিল। তবে একটা কথা বলে রাখা ভালো, সবার কপাল আমার মতো ভালো নাও হইতে পারে যে 1 টাকা খরচ না করে ইউটিউবার হয়ে গেলাম। তো দ্বিতীয় ভাইটা যখন একটু একটু করে ইউটিউবে গ্রো করছিল তখন তার পিসির গ্রাফিক্স কার্ডটা নষ্ট হয়ে যায়। আর ভাই দ্বিতীয় ভাইটার বাসার লোক গেম প্লেটাকে খুব বেশি সাপোর্ট করতো না, তাই নতুন একটা গ্রাফিক্স কার্ড চাওয়ার ক্ষমতা তার ছিল না। তো এখানে তার ফ্রি ফায়ার ক্যারিয়ারটা আস্তে আস্তে শেষ হতে শুরু করে, কারণ তার গ্রাফিক্স কার্ড নেই, পিসিতে প্রচণ্ড পরিমাণ ল্যাগ দিতে শুরু করে। তো আমাদের যে দ্বিতীয় ভাইটা ছিল সে আস্তে আস্তে প্রায় গেম প্লে ছেড়ে দিতেই লাগে, কিন্তু আমাদের প্রথম ভাইটা ঠিক এই সময় তার বন্ধুত্বের আসল পরিচয়টা দেয়। অর্থাৎ তার কাছে কিছু টাকা জমানো ছিল এবং তার সবথেকে শখের একটা ফোন ছিল আইফোন XR, এবং সেটাও সে বিক্রি করে দিয়ে অনেকগুলো টাকা এক জায়গায় করে তার বন্ধুকে একটা গ্রাফিক্স কার্ড কিনে দেয়। আর এই গ্রাফিক্স কার্ডটা তার খেলার স্পিডটা যেন কয়েকশো গুণ বেশি বাড়িয়ে দিয়েছিল, কারণ এটাই ছিল তার বন্ধুর দেওয়া একমাত্র উপহার যেটা তার সবথেকে বেশি পছন্দের ছিল। এটা পাওয়ার পর থেকে তাদের খেলা কয়েকশো গুণ ভালো হয়ে যায় এবং তাদেরকে সবাই ভয় পেতে শুরু করে ওই সার্ভারের। এরপর তারা একের পর এক স্কোয়াডকে হারাতে থাকে, যত ভালো ভালো স্কোয়াড ছিল তাদেরকে 4 versus 4, 2 versus 2, 1 versus 1-এ পুরো ভেঙে দিতে থাকে এবং তাদের সমান সমান যত সাবস্ক্রাইবার, অর্থাৎ তাদের প্রায় 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছিল, তো ওই সাবস্ক্রাইবার যারা ইউটিউবার ছিল তাদেরকে হারাতে শুরু করে।
আর যেগুলো সম্পূর্ণ ফেয়ার ম্যাচ হতো তারা স্ক্রিপ্টেড ম্যাচ খেলতো না, আর যেগুলো পাবলিকরা খুব মজা সহকারে দেখতে থাকে এবং তাদের সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়তে থাকে। এই করতে করতে তাদের সাবস্ক্রাইবার যখন 8 লাখ পার হয়ে যায় তখন দুই বন্ধুত্বের মাঝখানে একটা বিরাট সমস্যা এসে হাজির হয়। অর্থাৎ আমাদের প্রথম যে বন্ধুটা ছিল তার একটা বাইক ছিল এবং বাইক নিয়ে সে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত এবং তারা দুইজন কিন্তু একসাথেই যেত। তবে হঠাৎ করে একদিন প্রথম বন্ধুটা একা একাই বাইক নিয়ে বেরোয় যায়, আর সব থেকে দুর্ভাগ্যজনক ব্যাপার সে সেই দিন অ্যাক্সিডেন্ট করে বসে। আর ওই অ্যাক্সিডেন্টের ফলে সে গুরুতরভাবে আহত হয় এবং তার ডান হাতটা খুব বাজেভাবে ভেঙে যায়। আর এই কারণটার জন্য আমাদের প্রথম ভাইটা গেম প্লে ছেড়ে দেয়, কারণ তার গেম প্লে করার আর কোনো সক্ষমতা ছিল না। আর সে ভিতর থেকে এতটাই ভেঙে পড়ে যে তার গেম আইডিটা অন্য কাউরে দিয়ে দেয়। আর ঠিক এই পর্যায়ে যে আমাদের দ্বিতীয় ভাইটা অনেকটা ভেঙে পড়ে, সেও আস্তে আস্তে গেম খেলা ছেড়ে দিতে চায়। তবে প্রথম বন্ধুটা কিন্তু তাকে উৎসাহ দিয়েই যেত যে তুই গেম খেল, তুই ইউটিউবিংটা কন্টিনিউ কর। আর ওই বন্ধুর মন রক্ষার্থে সে একাকাই এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সে একাকাই নিজের ইউটিউব চ্যানেলটাকে আস্তে আস্তে টেনে উপর দিকে নিয়ে যেতে লাগে এবং সবার সাথে ভার্সেস করতে লাগে। এই করতে করতে আমাদের প্রথম বন্ধুর হাতটাও ঠিক হয়ে যায়। আর ততদিনে আমাদের দ্বিতীয় বন্ধুর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার 1 মিলিয়ন কিন্তু পার হয়ে গিয়েছে। তো একদিন আমাদের দ্বিতীয় ভাইটা প্রথম ভাইটার কাছে অনেক রিকোয়েস্ট করে যে তুই আবার গেমে ফিরে আয়, চল আমরা দুইজন মিলে আবার একসাথে গেম প্লে শুরু করি, অনেক ভালো হবে। কিন্তু আমাদের দ্বিতীয় ভাইটা তো নাসরবান্দা, অনেক জোর টোর করে তাকে আবার গেমিং জগতে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে। কিন্তু এখন মূল সমস্যা আমাদের প্রথম ভাইটার তো আইডিটাই নেই, সে আইডিটাও তো অন্য কাউরে দিয়ে দিয়েছে। তাই আমাদের দ্বিতীয় ভাইটা তার আইডিটা তার বন্ধুকে খেলতে দেয় যে তুই আমার আইডি নিয়ে এখন থেকে গেম প্লে করা শুরু কর, আবার নতুন করে প্র্যাকটিস করা শুরু কর। আর ঠিক তেমনটাই হতে থাকে, দিনের অর্ধেকটা সময় একজন খেলে তো বাকি অর্ধেকটা সময় আরেকজন খেলে। কিন্তু এই যে 6 মাস হাত ভাঙার কারণে গেম না খেলায় আমাদের প্রথম ভাইটা কিন্তু সে আগের মতো গেম প্লে কোনোভাবে করতে পারছিল না, অর্থাৎ তার গেম প্লের ভিতরে অনেক ঘাটতি পড়ে যায়। যেহেতু একই আইডি নিয়ে দুইজন খেলে এবং দ্বিতীয় ভাইটা সাবস্ক্রাইবার প্রায় 1 মিলিয়ন পার হয়ে গেছে, ততদিনে সে অনেক ভালো ভালো ইউটিউবারের সাথে কিন্তু পরিচয় হয়ে গিয়েছে এবং তাদের সাথে অ্যাডও রয়েছে। ঠিক এমনই একটা দিন যখন সে হাত ভাঙা বন্ধুটা তার আইডি দিয়ে গেম খেলছিল, তখন তাদের সার্ভার অন্যতম ভয়ানক একটা প্লেয়ার তাকে অ্যাড দেয়, আর সে ভালো মনে তার অ্যাড পেয়ে চলেও যায় তার গ্রুপে এবং তারা অন্য একটা স্কোয়াডের সাথে ভার্সেস করতে যায়। সেখানে সে হাত ভাঙা বন্ধুটার পারফরমেন্স ছিল একেবারেই খারাপ, আর যার কারণে অন্য যে ইউটিউবারটা সে তাকে অনেক বেশি অপমান করে আর বলে যে তুমি খেলতেই পারো না, তোমার এতগুলো সাবস্ক্রাইবার হলো কিভাবে, কারণ সে কিন্তু জানতো না যে তার আইডিতে অন্য কেউ খেলতেছে। আর এই অপমান এবং কষ্টটা সহ্য করতে না পেরে সে একেবারেই গেম খেলা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে। কিন্তু এই ব্যাপারটা আবার দ্বিতীয় যে বন্ধুটা সে কিন্তু জেনে ফেলেছিল। আর এই জিনিসটা দ্বিতীয় বন্ধুটার অনেক খারাপ লেগেছিল যে একটা 2 মিলিয়নের ইউটিউব চ্যানেল তার বন্ধুকে এত অপমান করলো, সামান্য খেলা পারলো না বলে। এটার জন্য সে 2 মিলিয়নের সেই ভয়ঙ্কর প্লেয়ারটারে চ্যালেঞ্জ দিয়ে বসে, ওপেন চ্যালেঞ্জ 1 ভার্সেস 1। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগে আমাদের সেই 2 মিলিয়নওয়ালা বড় ইউটিউবারটা, সে একটা শর্ত দিয়ে বসে যে তুমি যদি আমার কাছে 1 ভার্সেস 1-এ হেরে যাও তাহলে মানতে হবে তোমার বন্ধু একটা বট প্লেয়ার বা খারাপ খেলে, আর নাইলে তোমাকে ইউটিউব ছেড়ে দিয়ে চলে যেতে হবে, তুমি কি রাজি? আর ঠিক ওই রাগের মুহূর্তে আমাদের সেই বন্ধুটাও কিন্তু রাজি হয়ে যায় যে হ্যাঁ আমি ঠিক খেলবো, কোনো সমস্যা নেই। এবং তাদের কাস্টমের লড়াইটাও শুরু হয়ে যায়। কিন্তু এটা শুধুমাত্র একটা লড়াই ছিল না, এটা লড়াই ছিল ইজ্জতের লড়াই, এটা লড়াই ছিল একটা বন্ধুত্বের লড়াই। তবে ভাগ্য সেদিন ওই বন্ধুত্বের মর্যাদাকে টিকিয়ে রাখতে পারেনি, সে 6-5-এ হেরে যায়। আর কথা মতো তাকে একটা জিনিসই বেছে নিতে হতো, হয় বন্ধুর সম্মান নাই হচ্ছে ইউটিউব চ্যানেল। তবে আর যাই হোক, যেই বন্ধুর কাছ থেকে সে খেলা শিখেছে, যেই বন্ধুর কাছ থেকে গ্রাফিক্স কার্ড নিয়ে সে এত দূর পর্যন্ত এসেছে, যেই বন্ধুর সহযোগিতায় সে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করেছে, সে কোনো মতেই চায়নি যে তার বন্ধু সবার চোখে ছোট হোক। তাই সে জীবনের সব থেকে বড় একটা ডিসিশন নিয়ে ফেলে, সে ইউটিউবটাকে বিদায় দেবে বলে সিদ্ধান্ত নিয়ে ফেলে। তবে তার বন্ধু কখনোই চায়নি যে সে ইউটিউবটা ছেড়ে দিক শুধুমাত্র তার সম্মান রক্ষার্থে। সে বলেছিল যে তুমি ইউটিউবটা কন্টিনিউ করো, আমি ফ্রি ফায়ার জগৎ থেকে চলে যাচ্ছি। কিন্তু আরও একবার প্রমাণ করে দিল যে বন্ধুত্ব বলেও একটা সম্পর্ক আছে, যেটা পৃথিবীর সবথেকে সুন্দর একটা সম্পর্ক। সে নির্দ্বিধায় 1 মিলিয়নের থেকে বড় একটা ইউটিউব চ্যানেল খুব ঠান্ডা মাথায় ছেড়ে দিয়ে চলে যায়। আর হয়তো সে কখনো এই হারটাকে মেনে নিতেও পারবে না। সে বন্ধুত্বের সম্পর্কটা সবার উঁচু দেখানোর জন্য সে আর কখনো হয়তো ইউটিউবে ফিরে আসবেও না। যদি তাই আসতো তাহলে আজকে 2 বছর হইলেও একটা ভিডিও হইলেও সে আপলোড করতো। আর তোমরা সকলেই জানো 1 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার একটা ইউটিউব চ্যানেল থেকে মিনিমাম কত টাকা কামানো যায়। সবাই বলে না যে টাকাই জীবনের সব, টাকা থাকলে সব হবে, টাকা থাকলে সব সুখ কেনা যাবে। আসলে টাকার উপরেও যে একটা সম্পর্ক আছে সেটা হচ্ছে বন্ধুত্ব, সেটা আজকের গল্পটা থেকে আমরা বুঝতে পারলাম। তো আমিও চাই আজকের গল্পটার মতো পৃথিবীর সমস্ত বন্ধুর সম্পর্ক যেন এমনই সুন্দর হোক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি, টুয়ে ভাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একলে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.